প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। ছোট্ট একটি জিনিস দেখাবো। এটা হচ্ছে নহাটার বড় পুকুর, মানে আমার বাড়ির পাশের বড় পুকুর। হ্যাঁ, এই পুকুরটা মানে এত সুন্দর ঘাট বাঁধানো, আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখাবো। আর মাছ চাষ হয়, তাই উপরে জাল দিয়ে আটকানো আছে পুরো পুকুরটাকে। আর জল অনেকটা বেশি, কেননা বর্ষা গেছে তো। এবার একটু উপর দিয়ে দেখাই। এটা হচ্ছে তেজপাতা গাছ। পুকুরের চারিদিক দিয়ে সুন্দর করে তেজপাতা গাছ লাগানো রয়েছে, দেখতেও দারুণ লাগছে। হ্যাঁ, সূর্য অস্ত যাচ্ছে, গেছে অলরেডি। কার ভালো লাগে বলুন তো, সেই কলকাতার পাঁচতলা ছতলা দশতলা বিল্ডিংয়ের উপরে আপনি আমার মুখ দেখছেন, আমি আপনার মুখ দেখছি, গৃহবন্দী যাকে বলে, চার দেওয়ালে আটকানো। কিন্তু তার উল্টো দিকে দেখুন, নহাটার এই গ্রামে, আমাদের গ্রাম, এখানে কত সুন্দর শান বাঁধানো ঘাট। এই যে, হ্যাঁ, জল থই থই করছে, আর তার সাইডেই এই যে রাস্তা, ঠিক আছে। এখানে বসে মোটামুটি সকাল সকালে থাকে না কেউ, বিকেল সন্ধে বেশ আড্ডা দেওয়া যায়। তবে এখানে যেহেতু লোকজন খুব একটা নেই, তো ফাঁকাই আছে আপাতত। তবে মোটামুটি দারুণ জায়গা কিন্তু। হুম, খুব সুন্দর জায়গা। আপনারা নিশ্চয়ই জানাবেন কতটা কি বোঝা যাচ্ছে, কেমন লাগছে দেখতে। তবে এখানে একটু বিজ্ঞপ্তি জানানো আছে। তো যাই হোক, এই হচ্ছে, এবং খোলা আকাশ, দারুণ দারুণ। আর তার এই ডান দিকে রাস্তার সাইডটায় হচ্ছে আম, আমের পল্লব চাষ হয়। দেখুন, আপনারা আম, কাঁঠাল, নানান ফল চাষ দেখেছেন, এগুলো হচ্ছে আমের পল্লব, মানে আমের পাতা। কলকাতা বা অন্যান্য দূরের শহর অঞ্চলে এই পাতা এখান থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে বিক্রি হয়। এই যে, এবং তার ঠিক পেছনে আমাদের বাড়ি, ওই যে বড় বড় গাছ, ওটা আমাদের বাগান, ঠিক আছে। ওই যে বড় বড় বাগান, নারকেল গাছ দেখা যাচ্ছে, সুপারির বাগান, কাঁঠাল গাছ, বিভিন্ন রকম আম গাছ, ওই যে বড় বড়, এটা হচ্ছে আমাদের বাগান। আর এই তার আগে যে আম গাছগুলো রয়েছে, আমের পল্লবের চাষ, এটা অন্য লোকের। তারপরে রাস্তা, তারপরে এত সুন্দর একটা পুকুর। এগুলো সব তেজপাতা গাছ। এগুলো যখন তেজপাতাগুলো ভর্তি হয়ে যাবে আর একটু আমরা যাকে বলি বতি হওয়া বা বুড়ো হওয়া যাকে বলে, পাতাগুলো হওয়ার পরে এগুলো কেটে কেটে নিয়ে বিক্রি করে দেওয়া হবে। মানে যারা কিনবে তারা কেটে নিয়ে চলে যাবে, ডালগুলো থাকবে। হুম, মোটামুটি ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম। দারুণ জায়গা, একদম ফাঁকা, আর কিচির কিচির পাখির ডাকছে। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো পর্বে অন্য কোনো সময়। ততক্ষণ ভালো ভালো থাকবেন আর আনন্দ করবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ।